ফেসবুকের এই যুগে সোশ্যাল মিডিয়ার এই যুগে এমনকি অফলাইনেও চায়ের দোকানে বসে বসে মা বোনরা দু চারজন একসাথে হলে কোনো একটা কিছু পাইলেই হলো আল্লাহ রব আলিনের অপছন্দনীয় মানুষদের অপছন্দনীয় কাজের কথা আল্লাহ তালা বলেছেন সেটা কি সেটা হলো কোনো মন্দ কথা কোনো খারাপ কথা কোনো বাজে কথা এটা যদি কেউ প্রকাশ করে বেড়ায় এটা যদি বলে বেড়ায় এটা যদি ছড়াছড়ি করে বেড়ায় করতে এটা আল্লাহ অপছন্দ করেন কারণ কোন খারাপ জিনিস যদি ছড়াছড়ি করা হয় তাতে সমাজে ভালো হয় না খারাপ হয় একটা খারাপ জিনিস যখন খুব বেশি ছড়াছড়ি হয় মানুষ সেটা চর্চা করে গিবৎ শেখায়তের মধ্যে ডুবে এই জন্য মন্দ কোনো কিছু পেলেই সেটাকে ছড়াছড়ি করে বেড়ানো এটা আল্লাহর অপছন্দনীয় কাজ ফেসবুকের এই যুগে সোশ্যাল মিডিয়ার এই যুগে এমনকি অফলাইনেও চায়ের দোকানে বসে বসে মা বোনরা দু চারজন একসাথ হলে কোনো একটা কিছু পাইলেই হলো ওই তিলকে তাল বানায়া ওইটাকে রশিয়ে রশি আমরা গল্প করে করে ওই মন্দ জিনিসটা একজন থেকে আরেকজন আরেকজন থেকে আরেকজন এক চা দোকান থেকে আরেক চা দোকান এক আইডি থেকে আরেক আইডি প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের কোনো জাতীয় স্বার্থ থাকুক বা না থাকুক আমরা এই জাতীয় মন্দ জিনিস পেলে ছড়াছড়ি অনেকে করি কি করি না যদি কেউ কোন খারাপ কথা এটা সে চিৎকার চেঁচামেচি করে বলে বেড়ায় প্রকাশ করে বেড়ায় ঘোষণা দিয়ে বেড়ায় এটার প্রচার করে বেড়ায় তো আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না তবে ইল্লা মান জুলিম যদি কেউ জুলুমের শিকার হয় নির্যাতিত হয় মাজলুম হয় ওই মাজলুম ব্যক্তি সে যদি মানুষের কাছে প্রকাশ করে বেড়ায় ওই লোকটি আমাকে জুলুম করেছে আমি অমুক দ্বারা নির্যাতিত হয়েছি নিষ্পেষিত হয়েছি হয়েছি এরকম জোলমের শিকার মানুষ যদি তার জুলুমের কথা বলেন এবং আত্মরক্ষার চেষ্টা করেন জালিমকে চিহ্নিত করেন ওইটার যদি ছড়াছড়ি হয় ওইটা যিনি শিকার হয়েছেন তিনি যদি প্রচার করেন অন্যদের কাছে বলেন তাহলে সেটা আল্লাহর কাছে অপছন্দনীয় না কারণ সে বেচারা তো নির্যাতিত সে তো জুলমের শিকার সে জুলম সহ্য কত করবে যদি সে জালিমকে উপযুক্ত বিচারের মুখোমুখি করবার জন্য সোচ্ছার হয় তাহলে সেটা আল্লাহর কাছে অপছন্দনীয় না আর কিছু একটা পেলেই হলো বিশেষ করে মানুষের যখন ব্যক্তিগত কোনো দোষ ত্রুটি পাওয়া যায় আমরা সেটাকে প্রচার করতে খুব মজা পাই নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তোমার কোন মুসলিম ভাই এমন কোন একটা ভেজালে বিপদে ঝামেলাতে পড়েছে পড়েছে যে তার ভুলের কারণে হয়তো যায় যায় একটা জায়গায় চিপায় পড়ে গেছে এই সময় সে চায় সবাই তাকে যেন সহযোগিতা করে সাহায্য করে তার এই দোষটা নিয়ে যেন খুব বেশি বাড়াবাড়ি চর্চা করা করে যেন না হয় ওই সময় যদি কোনো আল্লাহর বান্দা দাঁড়িয়ে ওই ব্যক্তির ইজ্জত কে বাঁচাবার চেষ্টা করে যে ভুলে হয়ে গেছে অথবা এরকম জটিল কিছু না বেচারাকে একটু তার সম্মানটাকে রক্ষা করার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে যে এই উদ্যোগ নিল একজনের ইজ্জত কে বাঁচাবার জন্য এই বেচারাও এই লোকটাও তার জীবনে কখনো যদি এরকম বিপদে পড়ে তাহলে আল্লাহ তার ইজ্জত কে এইভাবে রক্ষা করবেন নবী করিম সাল্লাহ বলেছেন যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন করবে কেয়ামতের ময়দানে মানব ইতিহাসের সকল সদস্য আদম আলাহাম থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত আগত সকল মানুষ যখন উপস্থিত থাকবে সবার সামনে ওই ব্যক্তির দোষটাকে আল্লাহ তালা ডেকে এনে গোপন করে দিবেন আল্লাহ রব আলামিন বলবেন চাদরে আবৃত আপনি আল্লাহর কাছাকাছি এসেছেন আল্লাহ তালা বলবেন তোমার অমুক অমুক পাপ অমুক অমুক অনাচার জোলম হারাম কাজ যে করেছ তোমার কি মনে পড়ে আল্লাহ অবশ্যই মনে প্রমাণ আছে কাছে তখন বলবেন দুনিয়াতে সেটা আমি ঢেকে রেখেছিলাম মানুষের সামনে প্রকাশ করে নাই মানুষের সামনে তুমি ভালো ছিলা কিন্তু তোমার তলে তলে এই দোষ ছিল আমি ঢেকে রেখেছিলাম প্রকাশ করি নাই আজকেও ঢেকে রাখলাম প্রকাশ করলাম না তোমাকে মাফ করে দিলাম